এই সেই বিখ্যাত খান্দা ফলস। আমরা দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত অমিতাভ বচ্চন ফলস।
আগের পর্বে তোমরা দেখেছো আমরা কিভাবে চুংথাং পর্যন্ত পৌঁছেছি। এবার আমরা লাচুংয়ের উদ্দেশ্যে রওনা হব এবং লাচুং থেকে আমরা ঘুরে দেখে নেব কাটাও ভ্যালি এবং সঙ্গে খান্দা ফলস। মোটামুটি ওয়েদার খুব ভালোই পেয়েছি আমরা। তো চলো দেখতে থাকো কি নতুন কিছু দেখাচ্ছি।
একটা ছোট আপডেট দেওয়ার জন্যে আবার ভিডিও এলাম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চুংথাং চেকপোস্টে। একটা বড় প্রবলেম হয়ে গেছে, যেটা হচ্ছে লাচেনের রাস্তায় ল্যান্ডস্লাইড হয়েছে, তো রাস্তা বন্ধ। তো আমাদের পারমিট লাচুংয়ের ইয়ামথাং ভ্যালিরও করা আছে। তো আমরা এখান থেকে এখন বেরোচ্ছি ইয়ামথাং ভ্যালি। যদি ফেরার পথে ল্যান্ডস্লাইড খোলে তো আমরা লাচেন যাব, দেন আমরা ব্যাক করে যাব। তো দেখা যাক, প্ল্যান তো এখনই জাস্ট চেঞ্জ করতেই হবে, কিছু করার নেই। তো বাইক নিয়ে এলে এই একটা সুবিধা আছে যে প্ল্যান যখন খুশি চেঞ্জ করা যায়, ব্যাক করতে হয় না। আমরা সঙ্গে সঙ্গে লাচুংয়ের হোটেল ফোটেল সব বুক করে নিলাম চুংথাং থেকে। এবার আমরা এখানে একটু হালকা করে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে ব্রেকফাস্ট করে আমরা এখান থেকে বেরিয়ে যাব লাচুংয়ের উদ্দেশ্যে। লাচুং থেকে আমরা ইয়ামথাং ভ্যালি করে যদি এখানে পরিস্থিতি ভালো থাকে তো আমরা লাচেন যাব, নাহলে আমাদের ব্যাক করতে হবে, কিছু করার নেই। ওয়েদার কন্ডিশনের ওপর, প্রাকৃতিকের ওপর কি বলা যায়। তো চলো আবার বাইকে দেখা হচ্ছে।
তো আমরা লাচেনে না গিয়ে ধসের কারণে লাচেনের রাস্তা বন্ধ হয়ে গেছে, তো আমরা এখন লাচুংয়ের দিকে যাচ্ছি। আমরা সেই জন্যই দুদিক থেকেই পারমিট একবারে করিয়ে নিয়েছিলাম। টার্গেট যেদিকে হতো লাচুং করে লাচেন করে লাচুং যেতাম, কিন্তু আগে লাচুংটা যাচ্ছি। যা ধস নেমেছে এখান থেকে ইনফরমেশন পেলাম আর্মিদের থেকে, কবে ক্লিয়ার হবে কোনো ঠিক নেই। সেই জন্য আমরা রিস্ক নিলাম না বা সময়ও নষ্ট করলাম না। এদিকের রাস্তা তো একদম ওকে, আর অবশ্য লাচুং খোলাও ছিল, লাচুং পুরোপুরি বন্ধ হয়ে গেছিলো তা নয়। চুংথাং থেকে লাচুংয়ের দূরত্ব হচ্ছে 42 কিলোমিটার, এই সরি 22 কিলোমিটার। বেশিক্ষণ সময় লাগে না। সব গাড়ি এখন লাচুং থেকে নামছে।
আমরা দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত অমিতাভ বচ্চন ফলস সামনে। এটা সেই একই রকম আছে, একই প্যাটার্ন, একই জলের ফোর্স। হ্যাঁ, বর্ষাকালে একটু জলের ফোর্স বাড়ে। আর এখানে সব ফটো সেশন চলছে। তো আমরা বেশিক্ষণ দাঁড়াবো না এখানে, আমরা বেরিয়ে যাব।
এদিকে দেখো, এদিকে এদিকে আসছে ঝর্ণাটা।
হুম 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 মারো, চলো। আমরা আস্তে আস্তে অনেকটা উপরেই চলে এসেছি, অনেক উঁচুতে উঠছি, মানে ল্যাব ক্রস করেই যাচ্ছি। এবং এখানকার প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর লাচুংয়ের, কিন্তু এখানকার কার্ভ মানে রাস্তার টার্নিং খুব বেশি আছে। ফ্ল্যাট, এই যে ওখানে যেন ফ্ল্যাট, আবার যখন তুলবে একদম হাইটে তুলে দিচ্ছে। তো একদিক থেকে আমাদের খবরটা যে পেয়েছি খুব ভালো হয়েছে। আমরা যে লেটে বেরিয়েছি, আমরা যদি আগে বেরোতাম তো আমরা যদি ওখানে ফেঁসে যেতাম তো আমাদের এখন ওখানেই থাকতে হতো যতদিন না রাস্তা ক্লিয়ার হতো। আগে থেকে খবর পেয়ে গেছি, খুব ভালোই হয়েছে। বা আমরা একটু লেট করে এসেছি, এটাও ভালো হয়েছে। আমরা বেরিয়েছি প্রায় 10:30টার সময় মাঙ্গান থেকে। চারিপাশের সৌন্দর্য তো অনবদ্য, দূরে পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে। তো চলো, এই হচ্ছে রাস্তার কার্ভ টার্নিং। ওই যে দূরে দেখা যাচ্ছে লাচুং সিটি।
নিচে দিয়ে লাচুংলা রিভার, এটা কিন্তু তিস্তা নয়, এটা লাচুংলা রিভার। আর ওদিক দিয়ে আসছে, লাচেনের দিক থেকে আসছে লাচেনলা, দুটো মিশে তিস্তায় মিশছে। আমরা লাচুং চলে এলাম, welcome to Lachung. এটা হচ্ছে লাচুংয়ের গেট, এখান থেকেই সব আরম্ভ হচ্ছে আস্তে আস্তে। এখান থেকে জাস্ট যে লাচুংয়ের যেখানে হোটেলগুলো আছে ওই 3 কিলোমিটার ওরকমই লাগে, 3-4 কিলোমিটার, 3 কিলোমিটার লাচুং সিটিটা আরম্ভ হচ্ছে। আমরা লাচুং সিটিতে প্রবেশ করে গেছি। এটা সিটি বলা ভুল হয়, সিটিও বলা যেতে পারে, একটা ছোট গ্রাম, একটা টুরিস্ট স্পট, এবং খুব সুন্দর সুন্দর এখানে হোটেল আছে। এই যে বড় বড় হোটেল। যারা নর্থ সিকিম আছে তারা দুটো জায়গায় চয়েস করে, একটা লাচুং একটা লাচেন। প্রচুর হোটেল আছে এখানে, প্রচুর হোটেল। তো একদিক থেকে ভালো হলো, লাচুংয়ের প্ল্যান ছিল না, যেটা প্ল্যানের মধ্যে ইনক্লুড হয়ে গেল। লাচেন হলো না তো কী আছে। আর যদি লাচেন না খোলে তো আমাদের থাকবে এবারে সাংলাফু লেক, যদি খোলা থাকে। জানি না কতটা কি বরফ আছে না আছে, কারণটা হচ্ছে প্রচুর বরফ পড়েছে শুনেছি। তবে একটা জিনিস, মানে বরফটা আমরা খুব ভালো পাবো, বরফের যে এনজয়টা সেইটা খুব ভালো পাবো, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। প্রচুর হোটেল, ওগুলো সব আর্মি ক্যাম্প, এই যে দূরে সবুজ দেখা যাচ্ছে ওগুলো সব আর্মিদের থাকার জায়গা।
আর আমরা এখন যে হোটেলটায় যাচ্ছি, হোমস্টেটা, সেটা পুরো লাচুং নদীর পাড়ে, দেবরাজদার কন্ট্যাক্ট এটা। এটা সোজা ইয়ামথাং, আর এটা যাচ্ছে আমাদের কাটাও। তো আমাদের হোটেলও এইদিকেই, রিভার সাইড, কাটাওয়ের রাস্তাতেই আমাদের হোটেল। তো সামনে দেখো মাউন্টেন ভিউ, আর এই আমাদের হোমস্টে। খুব ভালো জায়গায় এসে গেছি আমরা। ওপরে পাহাড়ে মেঘ জমে আছে, হালকা হালকা বরফ। আজকে আমরা এখানে স্টে দেবো, কালকের ডিসিশনটা কালকেই নেওয়া যাবে।
তো আমরা লাচুং এসে পৌঁছেছি। এই হচ্ছে আমাদের লাচুংয়ের হোটেল, নামটাও পেছনে দেখে নাও। বেশিক্ষণ টাইম লাগলো না, খুব তাড়াতাড়ি চলে এসেছি। ওয়েদার কিন্তু পরিষ্কার একদম, দেখো। তো এখন খবর যেটা হচ্ছে যে কালকে হয়তো বাইকের পাস দিতে পারে, যদি কালকে বাইকের পাস দেয় তো আমরা এখান থেকে ঘুরে খবর নিচ্ছি, এখান থেকে আমরা লাচেন চলে যাব। তো এবার একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নিয়ে দুপুরবেলা তো আমরা ওখানে যা খাবার খেয়ে নিয়েছি পেট ভর্তি হয়ে গেছে, আর খাবার কোনো প্ল্যান নেই। তো চলো, প্রচুর হাওয়া চালাচ্ছে, ঠান্ডা সেরকম নেই, রৌদ্র থাকলে ঠান্ডা পাহাড়ে খুবই কম লাগে দিনের বেলা, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। রুম সব কাঠের রুম, রুমে যাই, ড্রেস চেঞ্জ করি, আবার আসছি। তো আমাদের হাতে যেহেতু সময় রয়েছে, তা এখান থেকে কাটাও হচ্ছে 25 কিলোমিটার, তা আমরা এখন কাটাও একবার ঘুরে আসি। এখন বাজে 3:15, বেশিক্ষণ লাগবে না, রাস্তাও ভালো। যখন এসেছি লাচুং, লাচেন আমাদের কমপ্লিট হয়নি বা যেতে পারিনি, তো লাচুংটাকেই ভালো করে এক্সপ্লোর করা যাক। চলো মোটর সেটআপে দেখা হচ্ছে।
তো আমরা এখন কাটাওয়ের উদ্দেশ্যে বেরোচ্ছি। এখন বাজে 3:20। এখান থেকে 44 মিনিট টাইম দেখাচ্ছে। ঠিক আছে চলো, যখন এসেছি লাচুং তো পুরোটাই এক্সপ্লোর করব। আমরা লাগেজ এখানে রেখে দিলাম, শুধু আমার ট্যাঙ্ক ব্যাগটা নিয়েছি। এখান থেকে 25 কিলোমিটার ডিস্টেন্স কাটাও যেতে।
রাস্তা কিন্তু বললো এদিকে রাস্তা কোনো অসুবিধা নেই, সোজা রাস্তা, ভালো রাস্তা। এখানেও কিন্তু প্রচুর ভেতরে হোটেল আছে। আগের রাস্তা কীরকম হবে জানি না। এই যে আরে বাস, হ্যাঁ এই যে নিচে দিয়ে চলে গেছে লাচুং রিভার, লাচুংলা রিভার যাকে বলে। উপরে মনে হচ্ছে ওয়েদার একটু মেঘলা হবে, কারণ আমরা নিচে থেকে দেখতে পাচ্ছি উপরে দেখো পুরো মেঘ জমে আছে। দূরে কত সুন্দর ভিউ দেখো, পাহাড়, পুরো উঁচু উঁচু পাহাড়, রকওয়াল।
যত উপরে উঠছি তত ঠান্ডা কিন্তু বাড়ছে। আমি সবই প্রিকশন নিয়ে এসেছি, কিন্তু হাতের ভেতরে থার্মালটা লাগাইনি, নর্মাল গ্লাভস পরে আছি, যার জন্য হাতটা ঠান্ডা লাগছে। তো আগে গিয়ে কাটাওতে গ্লাভসগুলো একটু সেট আপ করে নেবো। ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়, যেটা আস্তে আস্তে আমাদের সামনে আরো চলে আসছে, মানে আমরা ওর সামনে যাচ্ছি, পাহাড় ওখানেই আছে। আর এই যে দেখছো তোমরা, এই যে এত গাছ দেখছো, এগুলো মার্চ মাসে সব ফুল ফুটে থাকে, বেশিরভাগটাই রোডোডেন্ড্রন এবং আরো অনেক ফুল আছে। এটা শুধুমাত্র যে এখানকার বলে নয়, ইয়ামথাং ভ্যালির সাইডে গেলেও সেম। ইয়ামথাং ভ্যালিতে একদম ভ্যালি অফ ফ্লাওয়ার্স বলা হয় ওকে, যেটা মার্চ এপ্রিল মাসে পুরো বিভিন্ন কালারের বিভিন্ন রকমের ফুলে ভরে থাকে। মার্চ এপ্রিল মাসে এখানে একদম চারিদিক ফুল এই লাচুং এরিয়াটাতে, লাচুং ইয়ামথাং ভ্যালি কাটাও এই এরিয়াটাতে। ঠান্ডা আজকে রাত্রে ভালোই পড়বে বুঝতে পারছি। দূরের ঝর্ণাটা খালি একবার দেখো, ওরে বাস, বিশাল ঝর্ণা, পুরো বরফ গলা জল। আমরা এখন প্রায় 13,000 ফিট হাইটে উঠছি, উঠে আছি অলরেডি। আমি 12,400 প্রায় 4-5টা ল্যাপ আগেই দেখেছি। আমরা মনে হয় প্রায় 15,000 ফিট হাইট গেইন করব। আমরা দেখতে হবে একবার, আমার ঠিক মনে পড়ছে না কাটাও কতটা হাইট। পাওয়ার ল্যাক আরম্ভ হয়ে গেছে, যেটা সাধারণত হয়। এই সেই বিখ্যাত খান্দা ফলস।
ওহো, কি দৃশ্য, দেখো দেখো দেখো, পুরো চারিদিকে বরফ পড়ে আছে, তার মাঝখান দিয়ে বেরোচ্ছে, এই নেমে গেছে নিচে, চারিদিকে বরফ। ও অসাধারণ, অসাধারণ।
তো আমরা চলে এসেছি কাটাও একদম 0 পয়েন্ট। এই যে খুব ঠান্ডা লাগছে, তার ওয়েদার দেখো কি অবস্থা। তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, যত পারবো তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। ফার্স্ট টাইম অনেকটাই আমরা হাইট গেইন করেছি। এবার নিচের ওয়েদারটা তোমরা একবার দেখো খালি কি অবস্থা। আমাদের এই রাস্তা দিয়ে নিচে নামতে হবে, আমরা এখানে বেশি টাইম এক্সটেন্ড করবো না, চলো। তো ওয়েদার পুরো ফগি হয়ে গেছে, এখানে একটু রিস্ক হবে নামতে। রাস্তা কিন্তু ভালো, কোনো অসুবিধা নেই। হেলমেট খুলিনি, অ্যাকশন ক্যামেরার ব্যাটারি শেষ, পুরো ঠান্ডায় জমে আর কিচ্ছু নেই। তবে আরেকটা স্টেপনি ব্যাটারি আছে, আমি আর কোনো ব্যাটারি লাগাবো না। ভিডিও আমি কাটাওয়ের ভিডিও এখানেই আমি শেষ করব, অনেক ভিডিও হয়ে গেছে এবং সময়ও পেরিয়ে গেছে। তো এবার আস্তে আস্তে আমরা নিচের দিকে নামবো, খুব সাবধানে নামার চেষ্টা করব। চলো।